নতুন চারা গাছ যখন repot করতে হয়, সাধারণত আমরা repot করে থাকি মাটির টবে, ফল এবং ফুল সব গাছের ক্ষেত্রেই। কিন্তু গাছ যখন আস্তে আস্তে বড় হতে থাকে, মানে গাছের বয়স যখন 6 মাস হয়ে যায়, বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে, তখন তাকে কিন্তু অন্য জায়গাতে ট্রান্সফার করতে হয় বা অন্য জায়গায় repot করতে হয়। কেন করতে হয় সে নিয়ে আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আজকে আমি দেখাবো বা বলবো, চারা গাছকে যখনই আমরা বসাই সেটা মাটির টবে। মাটির টবে বসাতে হয় এই কারণেই, গাছের গ্রোথ যেন বেশি বৃদ্ধি পায়, গাছ যেন তাড়াতাড়ি বাড়তে পারে, তার জন্যই মাটির টব। এই মাটির টবে হয় কি, এই যে ড্রেনেজ যে হোল থাকে, সেই ড্রেনেজ হোল এবং এই টবের গায়ে অসংখ্য ছিদ্র থাকে। আমরা টবের মাটিতে যখনই জল দেই, সেই জল কিন্তু খুব তাড়াতাড়ি শোষণ করে নিতে পারে। মাটির টবে গাছকে বসাতে হয় এই কারণে, বিশেষ করে ফল গাছ যেন খুব তাড়াতাড়ি গ্রোথ চলে আসে, এবং এই গ্রোথ চলে আসার পর 6 মাসের মধ্যে কিন্তু গাছের শেকড় এই সমস্ত টবে রুট বাউন্ড হয়ে যায়, এবং রুট বাউন্ড হয়ে গিয়ে গাছ কি করে, খাবার জল যাই দেওয়া হয় না কেন সেটা কিন্তু সে গ্রহণ করতে পারে না। এর ফলে গাছের মাটিতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এই যে সমস্যাগুলো তৈরি হয়, এই সমস্যা নিয়েই আজকের ভিডিও। তবে এখানে একটি কথা বলে রাখি, আমরা যে গাছগুলো বসাই ফুল এবং ফলের গাছের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা খুব একটা হয় না। তার কারণ প্রতি বছরই যেহেতু আমাদেরকে ফুলের গাছ repot করতে হয়, গাছ ছাঁটাই কাটাই করতে হয়, কিন্তু ফলের গাছের ক্ষেত্রে আমাদেরকে পট পরিবর্তন করতে হয় 2 বছর বা 3 বছর পরে। এই যে সমস্যা, সেটা কিন্তু হয় 6 মাস পর থেকে। তার কারণ 6 মাসের মধ্যে গাছ, বিশেষ করে ফল গাছ, খুব গ্রোথ নিয়ে নেয়। এই গ্রোথ ধরে রাখাটাই সে সময় এই সমস্ত টবের পক্ষে সমস্যা হয়ে দাঁড়ায়। তাই 6 মাস পরেই ফলের গাছকে repot করে দিতে হয় এই মাটির টবের থেকে জিও ফেব্রিক গ্রো ব্যাগে বা যে কোনো গ্রো ব্যাগে। কেন জিও ফেব্রিক গ্রো ব্যাগে repot করতে হয়? তার কারণ হচ্ছে জিও ফেব্রিক গ্রো ব্যাগে জল নিষ্কাশনের যে ব্যবস্থা সেটা খুব ভালো থাকে। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি আমি, সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাটির টবে 6 মাস হয়ে যাওয়া গাছের পরিবর্তন না করানোতে যে সমস্যা দেখা দিয়েছে সেই সমস্যায় দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করা। আসুন দেখে নিই সেই সমস্যা। এখানে থাকা গাছগুলি সবগুলি কিন্তু আমের গাছ এবং আমের গাছের টবগুলো দেখুন, সমস্ত টবেরই জল কিন্তু শুকিয়ে গেছে। শুধুমাত্র এই যে দুটি টব, এই দুটি টবের জল কিন্তু শুকায়নি এবং গাছের পাতা এই গাছ দুটির তুলনায় এই গাছগুলো দেখুন একদম ফ্রেশ, একদম ঝকঝকে, অথচ কিন্তু তার মাটি শুকিয়ে গেছে। এই যে মাটি শুকিয়ে গেছে তার মানে গাছ জল গ্রহণ করতে পারছে, কিন্তু এই যে টব দুটি, এই টব দুটির গাছ কিন্তু জল নিতে পারছে না। গাছের শেকড়গুলি এই টবে থাকা জল নিতে পারছে না জন্যই টবের মাটি শুকোচ্ছে না এবং গাছের যে পাতার চেহারা বা গাছের যে পাতার মধ্যে বিভিন্ন কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। প্রয়োজনীয় যতটুকু জল সেই জল নিতে পারছে, খাবার নিতে পারছে জন্যই গাছের চেহারা অনেকটাই ভালো এবং ঝকঝকে এবং তকতকে। যে গাছে জল শুকোচ্ছে না, এতে গাছের যে দেখুন পাতার মধ্যে কত রকম সমস্যা। আসল কারণ এবার আপনাদের সামনে তুলে ধরি। এই যে দেখুন টব দুটির মধ্যে টবের গায়ে যেভাবে শ্যাওলা পড়েছে এবং টবের যে মেন ড্রেনেজ হোলটি রয়েছে সেই ড্রেনেজ হোল কোনো কারণবশত সম্ভবত শেকড় থেকেও হতে পারে বা এই যে গাছের মাটির বিভিন্ন অংশ ড্রেনেজ হোলকে বন্ধ করে দিতে পারে। এই বন্ধ করে দেওয়ার ফলে ড্রেনেজ হোল দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারছে না এবং টবের গায়ে এভাবে শ্যাওলা পড়ে থাকার কারণে এই যে টবের গায়ে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, যার জন্য এই সূক্ষ্ম ছিদ্র দিয়ে জল বাষ্পীমোচন হতে পারছে না, যার কারণেই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আবার এই যে দেখুন গ্রো ব্যাগগুলো, জিও ফেব্রিক গ্রো ব্যাগগুলোতে যে সমস্ত গাছ রয়েছে তাদের এই যে সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। দেখুন প্রতিটি আম গাছের ক্ষেত্রে, যার জন্যই আমি আমার সমস্ত রকমের ফলের গাছ শুরুতে আমি মাটির টব বসিয়ে দিয়ে তারপর ঠিক 6 থেকে 7 মাসের মধ্যে গাছে যখন প্রচুর পরিমাণে গ্রোথ চলে আসে তখন কিন্তু গাছগুলোকে ট্রান্সফার করি জিও ফেব্রিক গ্রো ব্যাগে বা এমনি গ্রো ব্যাগে। দেখুন আমার প্রায় প্রতিটি গাছ, ফলের গাছ জিও ফেব্রিক গ্রো ব্যাগে বসানো রয়েছে। এখনও পর্যন্ত যে সমস্ত গাছকে বসাইনি জিও ফেব্রিক গ্রো ব্যাগে, তারা ছোট আছে, তাদের সেই সমস্যাগুলো হচ্ছে না জন্যই যখনই তাদের মধ্যে সেই সমস্যাগুলো দেখা দেবে আমি কিন্তু সেই সমস্ত ফলের গাছকে সব জিও ফেব্রিক গ্রো ব্যাগের মধ্যে ট্রান্সফার করে দেব। তেমনই আবার এই যে এই ধরনের ঝোপালো গাছ মাটির টবে থাকার সময় ঝড় বৃষ্টি দিনে ঝোপালো হওয়ার কারণে খুব সহজেই কিন্তু উল্টে পড়ে গিয়ে ভেঙে যেতে পারে। তার জন্যই এই ধরনের ঝোপালো গাছকে দিয়ে দিতে হয় জিও ফেব্রিক গ্রো ব্যাগে। এতে গাছ উল্টে পড়ার সমস্যা থাকলেও পড়লেও যদি খুব প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় টব কিন্তু ভেঙে যায় না। আবার এই যে দেখুন গাছটি যে এত ঝোপালো হয়েছে, এই 10 ইঞ্চি টবে তার শেকড় যেভাবে বিস্তার নিচ্ছে তাতে বুঝতে হবে গাছের রুট খুবই ভালো রয়েছে এবং রুট খাবার সংগ্রহ এবং জল সংগ্রহ খুব সহজেই করতে পারছে, যার জন্যই কিন্তু গাছের এত সুন্দর গ্রোথ তৈরি হয়েছে। ফল গাছের ক্ষেত্রে বিশেষ করে আম লেবু গাছের ক্ষেত্রে কি করতে হয়, তার বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার যদি টব পরিবর্তন করা না যায় তাহলে তার কিন্তু গ্রোথ সেভাবে দেখা যায় না বা বোঝা যায় না এবং ফুল ফলও কিন্তু খুব একটা ভালো হতে চায় না। আর এই ছিল আজকের ভিডিও। ফলের গাছকে প্রথমে মাটির টবে বসিয়ে নিয়ে সেই সমস্ত গাছের যখন 6 মাস 7 মাসে গ্রোথ চলে আসে তখনই কিন্তু আমার মত অনুযায়ী জিও ফেব্রিক গ্রো ব্যাগ বা যে সমস্ত অন্যান্য গ্রো ব্যাগগুলো পাওয়া যায় সে সমস্ত গ্রো ব্যাগে দিয়ে দেওয়া উচিত। তার কারণ বিশেষ করে জিও ফেব্রিক গ্রো ব্যাগের জলের নিষ্কাশনের ব্যবস্থা কিন্তু খুবই ভালো। তাই আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে আমার এই ভিডিওর উপরে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।